হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel family content factory. আজ অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব ছাদের উপর পিকনিক। আর এই পিকনিকটা করব আমি, একটা আন্টি আর আমার খালা মিলে। তো দেখতেই পাচ্ছেন বিকালবেলা আন্টি খালা সবাই এসে গেছে, তোড়জোড় শুরু করছে রান্না বান্না করার জন্য। আর আজকে পিকনিকে থাকবে খিচুড়ি আর মাংস। আর পিকনিকটা কেন হবে জানেন? আমার ছাদে কিছু গাছ ছিল, সেই গাছগুলো কেটে দিয়েছি। ভাবছি হচ্ছে নতুন কিছু গাছ লাগাবো। ওই গাছগুলো তো অনেকদিন হয় তেমন একটা ফলন দিচ্ছিল না, ওই গাছগুলো কেটে দিয়েছিলাম। দেওয়ার পরে যে কাঠগুলো হয়েছিল সে বেশ খানিকটা কাঠ হয়েছিল, তো ওইটা কী করব কী করব ভাবতেছি। পরে একদিন আমাদের বাসার ম্যানেজার বলল, এই তুমি তো এগুলো জাল দিয়ে ফেলতে পারো। তো মাথায় একটা আইডিয়া আসলো। পরে ইউটিউব দেখে একটা চুলা বানানোর সিদ্ধান্ত নিলাম। আর চুলাটা বানাইছি কী দিয়ে জানেন? ভাতের মাড় গেলে যেটা দিয়ে, আর গাছে দেওয়ার জন্য যে মাটি থাকে সেই মাটিটা একসাথে মিক্স করে একটা চুলা বানাই ফেললাম ইউটিউব দেখে দেখে। দেখতেই পাচ্ছেন কেমন একটা চুলা। তো যাই হোক, রান্নায় সবাই চলে গেল। মাঝখানে আমি আবার একটু চা নিয়ে গেলাম, যে রান্নার ফাঁকে ফাঁকে একটু চা খাক। তো প্রথমেই আমার খালা আর আন্টি মিলে মাংস রান্না শুরু করে দিল। এখনও আমার জিভে জল এসে গেছিলো, কারণ রান্নাটা যে মজা হয়েছিল রে ভাই, বলার বাইরে। তারপরে এদিকে রান্না বান্না করতেছে, ওইদিকে সবাই নাচানাচি করতেছে। আর মাঝে মাঝে ভিডিওটা অনেক বেশি ফাস্ট দেওয়া, কারণ অনেক লম্বা, তো এত লম্বা ভিডিও তো আপনাদের দেখার ধৈর্য হবে না, এই জন্য ফাস্ট করে দেয়া। এই যে দেখতেই পাচ্ছেন সিফাত, ওইদিকে হচ্ছে রাফান, সুরাইয়া, রাফিন সবাই মিলে নাচানাচি করতেছে একটা ছোট্ট একটা বক্সে লাগিয়ে। আর এদিকে রান্নার কাজ করতেছে। আর আমি মাঝে মাঝে একটু ভিডিও করতেছি, আবার কে কি করে দেখতেছি। তো আবার আমি রাফানের জিজ্ঞাসা করছি আজকে কি তুমি বলো, তো দেখেন ও আজকে কি এটা বলবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মাটির চুলায় পিকনিক হবে।
কি রান্না হবে?
গরু মাংস, মুরগির মাংস আর আছে খিচুড়ি।
হ্যাঁ। তারপর আমি একটু গেছিলাম হেল্প করতে, আন্টি নিচে গেছিলো কি জানি একটা কাজে। পরে আমি আবার একটু পাতালতা দিয়ে দিচ্ছি জাল দেওয়ার জন্য, যাতে জালটা সুন্দরভাবে হয়। তারপর আমি যাওয়ার পরে তারপরে তারা শালি দুলা ভাই আহারে কত সুন্দর করে হেল্প করতেছে, মনে হচ্ছে ওরাই সব কাজ করতেছে, আমরা কিছুই করি নাই। পরে আমি যাওয়ার পরে জালটা কেন জানি নিভাই গেছিল, পরে জনি এসে আবার জালটা ঠিক করলো। দেখতেই পাচ্ছেন মাংসের কষানোর কালারটা সেই। যাই হোক, কষানোর তো আমার পছন্দ, কিন্তু বলা যায় না। এদিকে আবার আন্টি ডাল ডাল ধোয়া শুরু করলো, আর এদিকে মাংস কষানো হচ্ছে। তো অনেকক্ষণ যেহেতু এটা ভুনা মতো করা হবে, এই জন্য কষানোটা একটু বেশি করে করা নিল, আর অল্প একটু পানি দিয়ে দিয়ে দিল ঝোলের জন্য, যেহেতু মানুষের সংখ্যাও আবার অনেক।
এই যে তারপরে আবার জনি নিচে থেকে নাস্তা আনলো, আর নাস্তা কেনার টাকা অবশ্য আন্টি দিয়েছে। তারপর সবাই মিলে একটু নাস্তা পানি করে নিলাম। এদিকে রুফায়দা নাস্তা রেডি করছে, আর ওইদিকে হচ্ছে আবার খিচুড়ির জন্য তেল মশলা বসাচ্ছে। আর আমাদের পিকনিকের জন্য চাঁদা কত ছিলাম জানেন? 200 টাকা। আর বাদ বাকি সব বাসা থেকে। জাস্ট মুরগিটা কেনার জন্য টাকা নেওয়া হয়েছে, আর সব পেঁয়াজ রসুন সবাই মিলেমিশে দেওয়া হয়েছে, তেল ঝাল নুন যা লাগে। এই যে আমার ছেলে একটা লক্ষ্মী ছেলের মতো দোল খাচ্ছে, আর এদিকে রান্নার তোড়জোড় চলতেছে। তারপরে একটা পান নিয়ে গেলাম।
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
পান খাওয়া শেষ করে আবারও রান্নায় চলে গেলাম। আন্টি আবার একটু পান খায় আর কি, তার পান না খাইলে মাথায় কাজ করে না। তারপরে চলে গেলাম আমার বাগানে, সেখানে একটা সুন্দর মালটা ধরছিল। তো বাগান থেকে এসে আবার চলে আসলাম রান্নার এখানে। তো একটু নাড়াচাড়াই আমি একটু হেল্প করতেছি, আবার কি কি দেওয়া লাগবে সেগুলো একটু দিচ্ছি পাশ থেকে। আর ওই পাশে তারা মামু ভাগ্নিরা খেলাধুলা করছে। তারপর আমি চলে গেলাম সেই ধুয়ে রাখা চাল আর ডালটা ঢেলে দেওয়ার জন্য। দেখছেন কতগুলো, অর্ধেকই থেকে যায়, কেউ খেয়ে শেষ করতে পারিনি, আমরা এত বেশি খাই আর কি। দেখছেন কত সুন্দর করে এটা ভাজা হচ্ছে, কারণ চাল ভাজার উপরে স্বাদে অনেকটাই নির্ভর করে। এই জন্য সব মিলেমিশে, আমার খালার হাত ব্যথা হয়, সে একা একা পাচ্ছে না, পরে বলছে তুই একটু আয়। তারপর আমি এক পাশ দিয়ে আর খালা এক পাশ দিয়ে নাড়ানাড়ি শুরু করলাম। তো আমার আবার ছেলে কান্নায় বেশি সময় পারলাম না, পরে আবার আমি আবার জনিরে বললাম যে তুমি একটু হেল্প করো। তারপরে ওই এসে একটু নাড়াচাড়া করে দিয়ে যায়। আচ্ছা তুমি পিকনিক করবা, খালি খালি খাবে খাইলে তো হবে না, পিকনিক মানে সবাই একটু নাড়াচাড়া হাত লাগবে। তারপরে <laughs> দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সব ভাজা হচ্ছে সেই এটা, আর আন্টি কড়াইটা ধরে রাখছে। তারপরে পানি দেওয়ার পরে কি কি মশলা লাগবে কতটুকু লাগবে আমি আবার বাটি সহ বসে নিছি। পরে স্যার এতটুকু রেখে লাভ নেই, পুরোটাই দিয়ে দেয়। তারপরে আবার জনি চলে গেল সালাদের কাজে। তো ওদিকে জনি সালাতে চলে গেল, এদিকে আবার রূপাই এসে বললো আমি একটু নাড়বো। আমি বলছি আচ্ছা ঠিক আছে আই. মানে ও লাস্টে এসে একটু নেড়ে চেড়ে দিয়ে দিল। তারপরে আবার সুন্দর করে ঢাকা দিয়ে দমে রান্না করার জন্য ঢাকা দেওয়া হলো। দেখতে পাচ্ছেন রান্না রেডি। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রান্নাগুলো কেমন ছিল এটাও কমেন্ট করে জানাবেন। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার পর্ব, সবাই চলে আসলো, খালু, সিফাত, জনি, আমি সবাই খাওয়া দাওয়া করলাম। করার পরে সেটা তো আর ভিডিও নিলাম না, সেটা ভিডিও না নিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাসার যে আঙ্কেলগুলো আছে, ম্যানেজার আঙ্কেল, তারপর হচ্ছে বাসার যে গার্ড আছে তাদেরকেও দিয়ে আসলাম। দিয়ে আসা শেষ করে জনি রে বললাম আসার সময় আমার জন্য একটা স্প্রিট আনো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাইরে দিয়ে সব কিছু গুছিয়ে লাস্টে একটা স্প্রিট খেয়ে আমাদের ছোট্টখাট্ট পিকনিক শেষ করলাম। ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ।